কর্ণফুলীর বালি কারা করছে খালি, কি বলছে বিএনপির শীর্ষ নেতারা? সরকারের নিয়ম অনুযায়ী কর্ণফুলী নদীর বালি উত্তোলনের নিয়ম থাকলেও বেনিয়মের চাচা ভাতিজার ৬-৯ খেলায় বড় ধরনের রাজস্ব হারাচ্ছে সরকার। পুরো কর্ণফুলীতে দুটি সরকারি বালি উত্তোলনের টেন্ডার করা হলেও কয়েকটি পয়েন্টে বালি তোলা হয় মামার বাড়ির আবদারে। বোয়ালখালী এবং রাঙ্গুনিয়ার অনুসন্ধানে উঠে এসেছে বালি নিয়ে অনিয়মের চাঞ্চল্যকর তথ্য। টেন্ডার প্রক্রিয়া থেকে শুরু করে বালি উত্তোলন এবং বিক্রয় মূল্য নিয়ে শুভঙ্করের ফাঁকি, সময়ের গরমিলে নীতি বিসর্জন দিয়েছেন বহু বিএনপি নেতা। আওয়ামী লীগের টেন্ডার বাণিজ্যে লিপ্ত বিএনপি নেতারা। বিএনপির শীর্ষ নেতাদের কড়া হুঁশিয়ারি থাকলেও অর্থের কাছে হার মেনেছে সুযোগ সন্ধানী কথিত বিএনপির কিছু নেতাকর্মী। রাঙ্গুনিয়া উপজেলায় চলছে ব্যবসা দখলের প্রতিযোগিতা। বালি থেকে ব্রিকফিল্ড, বাদ যাচ্ছে না কিছুই। অনুসন্ধান শেষে ফিরছি খুব শীঘ্রই। জড়িতদের প্রকাশ্যে আনার চেষ্টায় CHD TV team search point.